নতুন নতুন ভিডিও পেতে এসবি গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দাদা মনের দুঃখের কথা আর কার কাছে খুলে বলবো? অনেকদিন পর মামা তো ভাইয়ের বাড়িতে এসেছি, মনের গল্পটা খুলে বলবো, তারপরে যা হয় হবে। কিন্তু মামা তো ভাইয়ের বাড়িতে দিলাম, দাদা বা কোথায় গেল আর বৌদি বা গেল কোথায়?
ও বৌদি, আমার স্বামী তোমার দেখেছো? আরে বাবা মোটা নাটবল। এ কোথায় গেছিলে?
এ মদ দোকানে, এই মদ দোকানে পিছন দিয়ে ঘুরে চলে মারি মদের ব্যারেল শুকে বেরিয়ে
মদ খেয়েছো? মদ খাওনি? মদ শুনলে তোমার নেশা হয়?
আর শুনলে নেশা হয়ে যায়।
বাবা এলো শোকা লোক, আমার বাবার গান আমি দেখি। আচ্ছা একটা কথা বলি শোনো, তোমার সাথে দশ বছর বিয়ে হয়েছে, দশ বছর কি দিয়েছো?
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা তুই বলতো কি দিন এটা কি
আচ্ছা দশ বছর আমি কি সন্তানের মা হতে পেরেছি?
দেবো?
এই মোটা নাট বল্টু, এটা বৈশাখ মাস।
এটা কি মাস? এরম বৈশাখ মাস পর্যন্ত তোর জোড়া সন্তান দেবো।
হ্যাঁ ও তুই গল্প শোনাও তো, তো মানুষ ছেলে ছেলে করে কত ঠাকুরের কাছে কেঁদে মরে, তাহলে ছেলে হয় না, আর মোটা বলে কি? তাহলে ওই কথা থাক, আগামী বৈশাখ যেন জোড়া সন্তানটা পাই।
হ্যাঁ ওই কথা থাকলো। হ্যাঁ আমার শরীর টানে নে, আমি এমনি বলি যা ইয়ে সিরিয়াই ভেবে নেবি।
হ্যাঁ সেদিন টানে বেরো থেকে, আর থাকবো না, চলে যাবো।
রাগারাগি না, ওরে রাগারাগি করি তো।
ও বৌদি, দা তোরা গন্ডগোল করছিস কেন? দুটো লোকের সংসার কেন একটু শান্তিতে সংসার করা যায় না?
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি গন্ডগোল হচ্ছে না তোর দেখা দরকার নেই।
আচ্ছা।
তুই অনেকদিন পর আসছি, তোর মনের খবরটা খুলে বল।
হ্যাঁ, মায়ের দা খুব বিপদে পড়ে গেছি,
আর তোর কি বিপদ তুই দাদার কাছে বল, সব সলভ করে দেবে।
তুই আমার বিপদ সলভ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল বল বল, একদম খুলে বল।
তাহলে আমি বলি, রাগারাগি করবি না। বলছিলাম বৌদি,
জানি রে, নিশ্চয়ই পাড়ার লোকে তোর কানে মন্ত্র দিয়েছে।
হ্যাঁ
তুই না তো বৌদির কথা বললি কেন বল?
এ ও বৌদি বলেছে আগে কি বলবে ব্যাপারটা শুনে নাও।
ঠিক আছে দাঁড়া, অসুবিধা দাঁড়া। এ ভাই বল তুই কি বলবি, একদম ব্যাপারটা খুলে বলবি একদম।
বলবো, রাগারাগি করবি না।
হ্যাঁ নো হ্যাঁ
বলছিলাম বৌদি, পাঁচ দিনের জন্য আমার সঙ্গে সঙ্গ দিতে হবে।
এসে জুতো ডাক পাই রে, সঙ্গ কথার মানে বুঝিস?
হ্যাঁ,
ওরে বৌদি মানে মায়ের সমান।
এই দা তুই রায় দিচ্ছি কার? তুই রায় দিচ্ছি কার? তুই কি বৌদির এমনি দিবি? টাকা নিবি, বৌদির দিবি।
হ্যাঁ রে কি একেবারে হচ্ছে, তুই টাকা দিয়ে বলা বউটা তোর হাতে তুলে দেবো না।
হ্যাঁ
আমি কি বলি শোনো, মানুষ টাকার জন্য সবকিছু করছে, আরে টাকার জন্য ভাই ভাইকে খুন করছে, বউকে কলকাতায় পাঠাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও নয় একবার আমার সঙ্গে আদর করলো কি আছে, তুমি রাজি হয়ে যাও, পাঁচ দিন থাকবো, তোমাকে টাকায় বড় লোক করবে। হ্যাঁ বল।
ঠিক আছে আমি রাজি আছি, বল কত দিবি বল।
কেন তিরিশ হাজার দেবো?
না ওতে হবে না রে ভাই, আরে কি ওট আরে কি ওট না নো লেবার হতে মোটে হবে না।
তিরিশ হাজারে হবে না, ঠিক আছে পঞ্চাশ হাজার দেবো।
আরে কি ওট আরে কি ওট।
আরো উঠতে হবে, সত্তর হাজার টাকা দেবো।
হ্যাঁ ঠিক আছে আমি রাজি আছি, কিন্তু
এই কিন্তু কি?
এই তোর বৌদির সঙ্গে কোনো খারাপ সম্পর্ক থাকবে না তো?
দেখ দাদা, আমি ডেংরা হতে পারি কিন্তু ডেংরামো করি না।
ঠিক আছে, কিন্তু এই তোর বৌদির সঙ্গে বাচ্চা নেই গন্ডগোল হয়েছে বুঝি, তো ওইসব ব্যাপারে কিছু থাকবে না তো?
আবার কিন্তু। আচ্ছা দেখ দাদা, আমি তো ছোট ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ
না না,
বিশ্বাস যদি না হয় বন পেপার নেয় লিখে দে, বৌদিন নিয়ে চলে যাও।
ঠিক বলেছ, যদি থাকে লেখায় একদিন হবে দেখা, মানুষের মুখের কথা বিশ্বাস নেই।
তো ঠিক বলে তো অবশ্যই। না
হ্যাঁ
বন্টে লিখবো, তারপরে পাঁচ দিন ওর সঙ্গে আমি যাব।
হ্যাঁ যা চলে যা, কাগজ কথা বলবো রে। দাদা ধৈর্য মানে না, নিজের জীবের দে নিজের বিষ হয়নি। আর পিছু তো ভাই ও কোথায় কি করে বসে, ওর পিছু পিছু আমি যাবো, দেখি ও কি করে।
আমি ফুলের কলি,
আমি হব মালিক, আমি হব মালিক,
আমি ফুলের কলি, ওটা ডাকে ছিঁড়ে ফেলো না।
দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
আমি ফুলের কলি,
আমি হব মালিক, আমি হব মালিক,
আমি ফুলের কলি, ওটা ডাকে ছিঁড়ে ফেলো।
দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা।
কিরে বিরাট আনন্দ আছিস তো? আচ্ছা দিদি ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ও বলছে পাঁচ দিন ওর সঙ্গে সঙ্গ দিতে হবে, এই সঙ্গ কথার মানে কি?
হ্যাঁ
তোর মনের উদ্দেশ্য কি?
দেখো বৌদি, তোমার কোনো কাজ নেই, তুমি শুধু সারাদিন হাসা।
হ্যাঁ, তোর বাড়িতে আমি সারাদিন হাসাবো, এইটা আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ, সে কি?
এই সম্পর্কে হাসতে পারবো না, নতুন করে সম্পর্ক তৈরি কর।
ও বৌদি সম্পর্ক ব্যাপারে বুঝতে পারেনি, আমি তোমার বলে দিচ্ছি।
না
দেখো তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
মানে তুই আমার বর আর আমি তোর বউ।
হ্যাঁ
কি রে কি রে, তাই তো বলি হঠাৎ আমাকে ডেকে আনলি কেন?
হ্যাঁ
তবে আজকের থেকে ধরে নে আমি তোর বৌদি নয়, আজকের থেকে আমি তোর বউ, নিজের বউ, রক্তের বউ।
ঠিক আছে। হ্যাঁ আমার বউ, একদম নিজের বউ, রক্তের বউ।
থুড়ি ভুল হয়ে গেছে, বোন হয়। তাহলে ধরে নাও তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
হ্যাঁ ঠিক আছে।
স্বামী স্ত্রীর মধ্যে কি হয়?
কি হয়?
কাছে আসা, ভালোবাসা, ইন্টু মিন্টু।
হবে হবে, সব হবে, সব পারবো।
পারবি? পারবি?
হ্যাঁ একবার চাই তো দেখো না।
ঠিক আছে, তাহলে তুমি আমার স্বামী, রাগ করে আমি দাঁড়িয়ে আছি, কি করে আমার রাগ ভাঙাবে সেই নাটকটা করো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো এটা সামান্য ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ।
তুমি রেডি? রেডি তো? Hi mummy.
ভাই গো চলো।
হয়নি কি?
মানে জানিস, মামি মানে মা তো,
ও মামি মানে মা।
মানে মার সঙ্গে প্রেম করবি,
তাহলে মামি মানে যদি মা হয়, তাহলে মামা মানে বাবা।
ওই দেখি ওরা দেয়।
হ্যাঁ
ওরে মাম্মি তো ইংলিশ কথা, ইয়ে ওরা না কি রে, কানে চল মেরে ব্যাটারি কেটে দেবো।
ও মামি ইংলিশ কথা। আচ্ছা ঠিক আছে। না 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 না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবারে হয়ে যাবে।
স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক করে নাটকটা কর। হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাবো। তুমি রেডি? এবার কিন্তু রেডি? রেডি? হ্যাঁ আন্টি।
ভাই গো চল।
এটাও হয়নি।
আন্টি মানে জানিস?
কি
আন্টি মানে কাকিমা।
আন্টি মানে কাকিমা?
এ তোর মামাসি জ্ঞান নেই?
কাকে কি করে কথা বলতে হয় জানি না।
ইস,
এই শেষবার না পারলে বাড়ি
না না তুমি বাড়ি যাওনি, এবারে হয়ে যাবে।
বলে ঝাড় খাবে।
তুমি রাগ করে দাঁড়িয়ে আছো, আমি তোমার রাগ ভাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি রেডি? রেডি তো? হাই ডার্লিং।
তবে নাকি হবে।
রাত গভীর, শুনশান, কেউ নেই, ঘুমিয়ে পড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলে।
দাদা পাঁচ দিনের কন্টক, আড়াই দিনের খোলে ওর বাড়ি আমি ঢুকে গেছি। ধৈর্য মানে নে, ইয়ং ছেলে, ওর এখন মতি গতি অন্যরকম। বাই চান্স পা হড়কে গেলে চোখে আর জল থাকবে না। যেমন আগুন আর খড় যদি এক জায়গায় থাকে ও তো জ্বলে উঠবে।
ও বৌদি, আমি বৌদি বলেছি।
কি বললি? এক চড় মারবো।
ই বাবা, হ্যাঁ আমি ভুলে গেছি।
আমি তো তোর বউ। ও গো, হ্যাঁ গো, এসো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা তো আমার ঘরে ঢুকে গেছে, এবারে উঠে যাই।
হ্যাঁ,
ওরে শুয়ার, ও তোর মা হয় রে। না ওর আর কিচ্ছু নি, সব শেষ করে দিয়েছে। শিরা উপশিরা ঘেটে সব নাড়ু করে দিয়েছে। দেখি আরো খানিকটা কি হয়ে।
উঠে যাবি কেন?
আমার ভয় লাগতেছে দাদা।
কা তোর দাদা ভালো না জানি, মোটা, কোনো কমের নয়, কোনো কাজ করে না।
সে কি? আচ্ছা, কোনো কাজ করে না?
তুই যদি বলিস সারা জীবন তোর সঙ্গে থাকবো, আমাদের দুজনের একটা বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকবে।
জানি ওইটা ওরা আমি দিতে পারিনি, ও ঠিক ওইটা নেবে বলে এখানে ছুটে এসেছে। কোনো কথা নেই, এবার শুশু মুচোর ঘরে মধ্যে ঢুকে যাবো। এই মন্টু,
ও বৌদি ভূত,
ওই ভূত নয় রে, আমি তো দাদা রে।
কে দাদা? কোথায় দাদা? কেন দাদা? দাদা তুই এত রাত্রে আমার বাড়িতে? দা তুই তো জানিস তোর বৌমার আমি এই ঘরে থাকি, এত রাত্রে তুই আমার বাড়িতে জ্বালা তুই মারছিস? আমি যদি মনে করি তোর রেপ কেসে ফাঁসিয়ে দেবো।
এই বউটা আমার, আর আমার রেপকে ফাঁসি দিবি না।
হ্যাঁ এটা তোর বউ, এটা তোর বউ কিনা তুই জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ, এ ও কি বলতেছে?
ও বড়দা ভালো আছো? বড়দা
ওই সব শেষ হয়ে গেছে রে। যা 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 যা,
না গো মাতা, কিছু শেষ কর, তুমি ভালো আছো?
হ্যাঁ
ওর গুলে পুরো শরবত করে খেয়ে এনেছে রে।
দের বাবা, আমি মিছি না, আমার গুলতে পারবে না।
হ্যাঁ
ও দা, তুমি আমার এই আশীর্বাদ করো যেন আগামী বছর আমার ছেলে হয়,
হ্যাঁ হ্যাঁ
হবে হবে,
অন্নপ্রাশন তোমায় নিমন্ত্রণ করব, তুমি একটা সোনার চেন দেবে।
হ্যাঁ
দাদা, আমি আর মানুষ আছি? তোমরা বলো, ওর ছেলের অন্য পাশে আমি শোনাচ্ছেন দেবো।
ওই দেখ,
এই তুই সোনার খেয়ে ফেলিস?
দেখো আমি তোমার চিনি না, আমি বৌমা হই, সম্মান দিয়ে কথা বলো, মেরে নাকের ভুট্টুলি কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরে হ্যাঁ বল, মারি পারি না রে, সে কোলা নাঙের মতন থাবু ঠাবুত করে হাঁটি রে।
ও একটা কথা বলবো, তোমার এই শরীরে তুমি হাঁটতে পারো? হ্যাঁ, তোমার সামনে দাঁতগুলো কি আছে?
এসে ভেড়ি করে শুয়েছিলাম, কখন ইঁদুর এনে চলে গেছে বুঝতে পারি।
হ্যাঁ জানো বাবা, সবসময় আমি টিভি দেখি, আর টিভিতে একটা ভোডাফোনের অ্যাড দেয় জানো, একটা কালো বাচ্চা কুকুর।
হ্যাঁ হ্যাঁ, এসে কুটে এরকম থাকে তো।
হ্যাঁ ইয়ে বাবা ইয়ে, ওই কুকুর আর তোমার আগে দেখতে।
Right answer, right answer.
চলে যা চলে যা, দৌড়, তোমাকে আমি চিনি না, এটাই আমার স্বামী।
তা কি সময় খেয়ে ফেলেছি।
দূরে কেন এসো কাছে।
বৌদি মানে মায়ের সমান, একটু পার দিকে লক্ষ্য করেছ?
আচ্ছা দাদা, মা রাতে কি শুরু করেছিস রে? এত চিৎকার করছিস, মারা বাসর ঘুমাতেই পারছে না।
দেখ বোন, গন্ডগোল আমি করছি না, গন্ডগোল করছে এই মোটা।
মিথ্যে কথা, মারি বল সব মিথ্যে কথা। তাহলে বউটা আমার, তো দাদা বলে বউটা। হ্যাঁ,
দেখ দাদা, আমি তোর কি বলি শুন, তুই যেমন সম্মান আমার বাড়িতে এসেছিস তেমন সম্মান নাস্তা তো বাড়ি চলে যা, যেন তোর ঘাটটা আমার না ধরতে হয়।
ওর পাটটা করা জমি শালা মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁট।
হে খেলাম বোর্ডটা আমার, তাহলে তুই ইচ্ছে মতো ঘুটি চালাবি, সেটা কি আমি মেনে নেবো না?
আচ্ছা। হ্যাঁ দাদা, বোর্ড তোর হতে পারে, কিন্তু স্ট্রাইক আমার হাতে।
সত্যি
আমি রেড ধরে হিট করবো, নেট ছিঁড়ে ঘুঁটি বার করে দেবো।
তোমার পাটটা করা জমি শালা মারতে চাস খুঁটি,
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো ঘুঁটি, আমি মারবো তো ছক্কা, আমি মারবো তো ছক্কা।
দিলাম ইনকামের টাকা, দিলাম ইনকামের টাকা, যতই মনে করো লাফালাফি।
তোমার পাটটা করা জমি শালা মারতে চাস খুঁটি।
ইচ্ছা মতো ক্যারাম বোর্ডে চালাবো।
এই তোর কাছে বিষ আছে, দে না বালতি খেলে খেয়ে শুয়ে পড়ি।
আছে দেখ দাদা, এখন হামলা বিষ খেলে মানুষ মরছে না, আমার কাছে ভালো ঘাস মারা বিষ আছে, খাবি কে সোজা স্বর্গে চলে যাবি।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিবি মাছ।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপচাপ।
এই রসগোল্লা গামলাটা আমার, তাহলে ওই রস খাবার সময় বাই চান্স বুকে বেঁধে যেন মরে যাস।
হ্যাঁ দাদা, যার রস খাওয়ার অভ্যেস আছে এক গামলা কিরে চার গামলা দিলে খেয়ে নেবে।
হ্যাঁ তুমি আমার তালমি জিলি চুষে খাবো আমি।
যতই চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
বড় ছেলে কোনো ফেল নয়, পাস তোমার করতে হবে।
না না করবো।
দেখো মোটু পাগলু,
হ্যাঁ
হ্যাঁ,
তোমার আমি চিনি না, বাড়ি চলে যাও, কার্টুন সরে যাও, দূরে কেন কাছে এসো।
বিষাক্ত ভাইরাস তুই কার শুদ্ধ দিবি মাছ।
রসগোল্লার গামলা দেখে থাকবো কি চুপ,
তুমি আমার তালমি জিলি চুষে খাবো আমি।
যত চাইবে ততই দেবো, করবো না ফেলাম।
মহাদেব লেখে গান হোক না সমাধান, মহাদেব লেখে গান হোক না সমাধান।
তাল থেকে তিল করেছে হয় অনুভূতি।
ওরে মন্টু, ওই জন্য কথায় কি বলে জানিস, ছাড়িলে হাতের স্বর নাহি চেনে আপন পর। তোকে বিশ্বাস করে তোর বৌদিকে তোর হাতে তুলে দিয়েছিলাম, আর তুই কি না
না না না, দুটো সেটা নয়। বৌদিকে শুধুমাত্র আমার বাড়িতে আমি এসেছিলাম আমার মায়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হাসি ফোটানোর জন্য।
হ্যাঁ দাদা, আমার মা মৃত্যু সজ্জায় আমাকে বলেছিল, খোকা আমি মারা যাওয়ার আগে বৌমার মুখ দেখতে চাই, কিন্তু আমি তো বিয়ে করিনি, তাই বৌদিকে বউ সাজিয়ে আমার বাড়িতে আমি নিয়ে আসতে বাধ্য করে।
সত্যি তোর মতো দাদা পেয়ে আজ আমার ঘর মুখটা পড়ে যাচ্ছে। শোন দাদা, দিদিমাকে যেখান থেকে নিয়ে এসিস সাবধানে সেখানে পৌঁছে দিস.
আরে আর ওনার ছেলে মানুষ, আর তুই
চুপ করো।
সারা জীবন শুধু মদ। একটা স্বামী যদি একটা সংসারে মদ খায়, সেই সংসারটা দিনের পর দিন শেষ হয়ে যায়। তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মনটা আমার ছোট ভাই, ওর সঙ্গে স্বামী স্ত্রীর নাটকটা করেছি, যাতে এটা বুঝতে পারো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
যাই হোক, আমার নিজের ভুল আমি নিজেই বুঝতে পেরেছি, তবে আস্তে করে বুঝিয়ে দিতে চাই স্বামী স্ত্রীর সম্পর্কটা কি।
মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের চিরদিন চিরকাল। মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই মোর জীবনের গা, এই মোর জীবনের গা, এই মোর জীবনের।